ছোট্টকালে যাদের বাবা মা মারা যায় রে যুবক, বিশ্বাস করাইতে পারবো না আমি আপনাদেরকে মাজার। তখন আমার মনে হয় আমি যেমনে করে ছোট্টকালে মা হারাইছি, এই বাচ্চাটাও তো মা হারায় বাপ হারায়। আল্লাহ মাজমার মধ্যে বসে যারা কানবে এদের সকলের বাবা মাকে তুমি মাফ করে দিবা। বাজান এবার দিলটা নরম করে আমার দিকে তাকায়া মালিক রে বুঝায়া কন, সেজদা একমাত্র কারে দিব? এ কালামপুর ধামরাই থানার বাইরা, যখন এই কপালটা দিয়ে আমার আল্লাহর জমিনে সেজদা দেন, গরসে সেজদা জমিনে ফরশ হতা আসুজুদম বরফতে আরশ খুদ। গরসে সেজদা জমিনে ফরশ হতা আসুজুদম বরফতে আরশ খুদা। আমার মালিক বলে, বান্দারে তুই যখন আমি মাওলার জমিনে সেজদা দেস, আসলে তোর সেজদা জমিনে থাকে না, আসমানে চলে যায়। আমার কালামপুরের বাইরে জমিন এমন একটা জিনিস গো বাবা, এই যে দেখতেছো জমিনের উপর দিয়ে হাঁটি, জমিন কথা বলতে পারে না, জমিন চলাফেরা করতে পারে না, জমিন কোনো কথা কইতে পারে না। বাজান তুমি আর আমি যেদিন কবরে চলে যাব, দেখবা জমিনের কত ক্ষমতা। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি মুকাশিফাতুল কুলুব নামক গ্রন্থের মধ্যে লেখেন, আল্লাহর কুতুব মুকাশিফাতুল কুলুব নামক গ্রন্থের মধ্যে আল্লাহর কুতুব লেখেন, যেই মাটির উপরে হাল চাষ করে ধান লাগাও, গাছ লাগাও, পালা লাগাও, যাই লাগাও, তুমি জানো না এই জমিনটা কিন্তু শক্ত, এই জমিনটা কিন্তু জীবিত। তুমি যেদিন কবরে চলিয়া যাবা, বাজান জমিনে এমন জোরে চাপ দিবে, এক পাজরের হাড় আর এক পাজরে ঢুকে যাবে।
আল্লাহ তোমার কাছে একটা দরখাস্ত, তুমি যেদিন আমাদের কবরে লয়ে যাবা তোমার মেহমান হিসাবে কবুল করে নিও। আল্লাহ আমি জানি এই মাজমার মধ্যে কেউ না কেউ মা হারাইছে, কেউ না কেউ বাপ হারাইছে, কেউ না কেউ জোরের ভাই হারাইছে, বড় ভাই ছোট ভাই রে হারাইয়া এখানে বসে আছে। আমরাও কবে যেন চইলা যাই মালিক। আপনি শুনলে আজকে আশ্চর্য হবেন, আমার বয়স অন্তত 10 বছরের ছোট, আজকে আমার সেই ভাইটা মারা গেছে। আল্লাহু আকবার বলেন না। বিশ্বাস করেন, ছোট্ট ছোট্ট দুটা বাচ্চা রেখে গেছে। বড় বাচ্চাটার বয়স 8 বছর, ছোট্ট বাচ্চাটার বয়স মাত্র 6 বছর। বিলাট ক্যান্সারে মারা গেল। এখন কানবেন কলিজার যুবক ভাই, দুনিয়া থাকার জায়গা না কলিজার ভাই, দুনিয়া থাকতে পারবে না। তার বাপের তার সামনে গোসল দিচ্ছে, জানাজা করতেছে, কাপড় পরাইতেছে। বড় বাচ্চাটা কি কয় জানেন? আমার আব্বারে গোসল করে তোমরা পাঞ্জাবি পরাইতেছো কে? তার চাচাই কোলে নিয়ে কয়, তোমার আব্বু আর কোনোদিন আইব না। কয় আমার আব্বু বাজারে যাইতেছে, আবার আইব। আল্লাহু আকবার বললেন না। কালামপুরের কলিজার ভাইরা, আমি জানি আপনাকে দিল অনেক নরম। দেখেন তো এক ফোঁটা পানি এখন আসে কিনা। এক ফোঁটা পানি যদি আমার আল্লাহর ভয়ে, রসুলের ভয় পড়ে যায়, আল্লাহ quran এ বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আমার ভয়ে যদি পাপের কাজ ছাইরে দেস, গুনাহের কাজ ছাইরে দেস, আমি রব তোর জান্নাতুল মাওয়া দলিল করে দিয়ে দুনিয়ার থেকে নিয়ে আসবো। আরো জোরে কর, আরো জোরে। ঠিকঠাক আছেন না? এই ছোট বাচ্চাটাকে জিজ্ঞেস করছে, 6 বছর যেটা বয়স, ছোট 6 বছর হলো মেয়েটা আর 8 বছর হলো পোলাটা। মেয়েরে জিজ্ঞেস করে, তোমার আব্বু আর কোনোদিন আইবো না, তোমার আব্বুরে ভালো করে দেখে রাখো। কয় না আব্বু, যখন আমি ঘুমাইতে যাবো আমার আব্বু ঠিকই আমারে কোলে নিয়ে ঘুমাইবো।
মেয়েটা বলতেছে, আমার আব্বু আমারে কালকেও তো বুকের মধ্যে নিয়ে ঘুমাইছে, আমার আব্বু আইব না ঠিক মতো, তোমরা মিথ্যা কথা কইতেছ। কলেজের যুবক ভাই, আমিও 12 বছর বয়সে মা হারাইছি। এই 12 বছর বয়সে মা হারাইয়া, আমার বয়স 12 বছর, আমার ছোট্ট ভাইয়ের বয়স ছিল মাত্র 2 বছর। ও যখন দেখতো সবাই কান্দে, ও কিচ্ছু বুঝতো না। সকালবেলা আমরা দেখতাম মার কবরের উপরে উঠে বয়ে রয়েছে। তোরে জিজ্ঞেস করতো, তুই এখানে কেন? কয়, আমার মা এখানে ঘুমাইতেছে। বাজান, এই কথাটা যখন আমার এখনো মনে পড়ে, আমি ইলিয়াছুর রহমান জিহাদী সহ্য করতে পারি না। ছোট্টকালে যাদের বাবা মা মারা যায় রে যুবক, বিশ্বাস করাইতে পারবো না আমি আপনাদেরকে মাজার। তখন আমার মনে হয় আমি যেমনে করে ছোট্টকালে মা হারাইছি, এই বাচ্চাটাও তো মা হারায় বাপ হারায়। আল্লাহ মাজমার মধ্যে বসে যারা কানবে, এদের সকলের বাবা মাকে তুমি মাফ করে দিবা।